আসসালামু আলাইকুম। দুপুর প্রায় বারোটার মতো বাজে। আমরা গিয়েছিলাম মুরগির খামারের কাঠের গুঁড়ি সংগ্রহ করার জন্য সোয়ামিলে। খুব ভোরে যখন রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম তখন আমাদের ব্রিজের এখানে একটা নেট দেওয়া আছে, মাছ ধরা হয় এখান থেকে। এখানে দেখলাম প্রচুর পরিমাণে ছোট মাছ দেখা যাচ্ছে। নিশান আমাদের সাথেই ছিল, তাই ওকে বলেছিলাম যে আমরা যাওয়ার সময় এখান থেকে এই ছোট মাছগুলিকে ধরে নিয়ে যাব ইনশাআল্লাহ। বারোটার মধ্যেই প্রায় তিরিশ বস্তার মতো কাঠের গুঁড়ি আমরা আমাদের মুরগির খামারের ওখানে রেখে তারপর দ্রুত চলে এসেছি এখান থেকে এই গুঁড়া মাছগুলো সংগ্রহ করার জন্য, অর্থাৎ ছোট মাছগুলি সংগ্রহ করার জন্য। নিশান জাল খেওয়া দেওয়ার জন্য নিচে যাওয়ার পর আমরা উপর থেকে ফুলকুচি নিয়ে বড় মাছগুলিকে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা একটাও ধরতে পারিনি, কারণ এই মাছগুলি খুবই চতুর, যেহেতু বিলের মাছ। মাছ ধরার সময় দেখলাম যে এক আচারওয়ালা আচার নিয়ে যাচ্ছিল, তাই তার থেকে আচার সংগ্রহ করে সবার মধ্যে আমরা বিতরণ করছিলাম। এর মধ্যেই জাল খাওয়া দেওয়ার পর দেখা গেল অনেকগুলি ছোট মাছ এখান থেকে উঠে এসেছে। এই ছোট মাছগুলির মধ্যে কিছু কিছু মাছ একেবারে ছোট না, একটু বড় সাইজের, তাই মাছগুলিকে আমরা বেছে নিচ্ছিলাম, অর্থাৎ একটু বড় সাইজের মাছগুলিকে আমরা আলাদা করে নিচ্ছিলাম এবং ছোট সাইজের মাছগুলিকে আমরা এখান থেকে কুটে ধুয়ে তারপরে নিয়ে যাব। কারণ হচ্ছে এই ছোট মাছ যদি এখন এই দুপুর টাইমে বাড়িতে নিয়ে যাই তাহলে বাড়িতে উঠতে পারবো না, বাড়ি থেকে ধাওয়া দিয়ে নামিয়ে দিতে পারে। আমরা যেহেতু একসাথে অনেক মানুষ, তাই ছোট মাছগুলিকে ওরা এখানে বসেই পরিষ্কার করছিল, আর বড় মাছগুলিকে আমি নিয়ে যাচ্ছিলাম সজীব আমাদের বাড়িতে কোটার জন্য। যেহেতু জোহরের আগে এই কাজগুলি আমাদেরকে শেষ করতে হবে, তাই বাড়িতে গিয়ে দ্রুতই আমরা চুলাটাকে রেডি করছিলাম। আর চুলার পাশাপাশি আমরা বড় একটা তাওয়া নিয়ে এসেছি। এই তাওয়াটা মূলত আমরা নতুন এনেছি। এর কারণ হচ্ছে যখন আমরা পুকুর থেকে কোনো বড় মাছ ধরি এবং সেই মাছগুলিকে যখন আমরা ভাজতে যাই, মাছগুলিকে ভাজা যায় না। তাছাড়া আমরা একসাথে অনেক মানুষ কাজ করি, ওই ছোট পাত্রের মধ্যে মাছ ভাজতে গেলে বা রান্না করতে গেলে আমাদের অনেক কষ্ট হয় বা আমরা করতে পারি না, অনেক সময় লাগে। যে কারণে এই বড় পাত্রটা বা বড় এই যে যে তাওয়া বলি আমরা, এই তাওয়াটাকে আমরা নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সব কাজ কমপ্লিট। মাছগুলিকে ধুয়ে কুটে পরিষ্কার করে ফেলেছি আমরা। এখন এই মাছগুলিকে লবণ, হলুদ এবং আলাদা একটা মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তারপর সরিষার তেল দিয়ে এই মাছগুলিকে আমরা ভাজা ট্রাই করবো ইনশাআল্লাহ। এরই মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেই, আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার ইসলামিক বইমেলার শেষ দিন, অর্থাৎ বাইতুল মোকাররমে যে ইসলামিক বইমেলা হচ্ছে সেটার শেষ দিন হচ্ছে আগামী সতেরোই অক্টোবর রোজ শুক্রবার। তো আলহামদুলিল্লাহ ওই শুক্রবারের দিনও আমরা ইনশাআল্লাহ থাকার চেষ্টা করব। তাই আমাদের এখানে শুক্রবারে যারা আসবেন তারা কষ্ট করে একটু শুক্রবারে না এসে শনিবারে আসবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে শনিবারে সময় দেবো ইনশাআল্লাহ। আর মাত্র দুই দিন আছে ইসলামিক বইমেলা, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা বইমেলাতে যাবেন, ইসলামিক বইগুলি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আমরাও থাকবো সতেরোই অক্টোবর রোজ শুক্রবার বাইতুল মোকাররমের ইসলামিক বইমেলাতে ইনশাআল্লাহ। কথা বলতে বলতে আমাদের এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু এগুলি সরিষার তেল দিয়ে ভেজেছি তাই এটার ঘ্রাণ একেবারে অন্যরকম লাগতেছিল, আশেপাশ থেকে ঘ্রাণ পাওয়া যাচ্ছিল। আর হ্যাঁ, যে সরিষার তেলটা দিয়ে আমরা ভেজেছি এই সরিষার তেলটাই মূলত আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কাছে আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট পরিমাণে আছে, আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। কারণ হচ্ছে যে এখন যেহেতু সিজন না, তাই সংগ্রহ করাটা আমাদের জন্য একটু দুষ্কর, তবু আমরা ভাঙানোর চেষ্টা করছি, ভাঙিয়ে আমাদের কাছে রাখার চেষ্টা করছি। যদি আপনার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে এখন আপনারা পাবেন ইনশাআল্লাহ। মাছগুলিকে দুই ভাগ করে তারপর আমরা ভেজেছি। ছোট একেবারে একেবারে গুঁড়ো ছোট মাছ যেগুলি আছে সেগুলিকে আমরা আলাদা করে ভেজেছি। এর পাশাপাশি একটু বড় যেগুলি, বিশেষ করে এর মধ্যে বেশিরভাগই ছিল বাইম মাছ, এর পাশাপাশি ছোট ছোট কিছু পুঁটি মাছই ছিল, এগুলোকে আমরা আলাদা ভেজেছি যেটা একটু বড়। মাছ ভাজার পর ওরা বলল যে ভাই মাছ তো কম হয়ে গিয়েছে, আমাদের মাছের সাথে অন্য কিছু হলে ভালো হতো। তাই খামার থেকে গিয়ে ওরা কয়েকটা ডিম নিয়ে এসেছে। ডিম আনার পর দেখলাম যে ভাতও নিয়ে এসেছে, অর্থাৎ এই ভাত এবং ডিমকে সুন্দর করে ভেজে তারপর হচ্ছে মাছ দিয়ে খাওয়ার একটা প্ল্যান ওরা করে ফেলেছে আগে থেকেই। দেখতে দেখতে আমরা অল্প সময়ের মধ্যে অনেক কাজ করে ফেলেছি, অর্থাৎ অনেক রান্নাবান্না করে ফেলেছি। যেহেতু সময় কম, এক ঘন্টার মধ্যে এই কাজগুলি আমাদেরকে করতে হয়েছে। মাছ আনতে হয়েছে, মাছ কুটাইতে হয়েছে, এরপর হচ্ছে যে এই রান্নাবান্না বা ভাজা, যেহেতু ভাজছি আমরা, আমাদের তেমন একটা কষ্ট হয় না, সময় এই জন্যই কম লেগেছে। তো এরপর ওরা হচ্ছে যে কলার পাতা নিয়ে আসলো। কলার পাতা নিয়ে আসার পর আমাদের খাবার যেহেতু খুবই অল্প, এই কারণে হচ্ছে আমরা কলার পাতার মধ্যে অল্প অল্প করে ভাগ করে তার মধ্যে মাছগুলিকে ভাগ করে দিচ্ছিলাম। ওরা সবাই তাকাই ছিল যে কার ভাগে কম পড়ে কার ভাগে বেশি পড়ে। তো যাই হোক, এটাও এক ধরনের আনন্দ। কাজের ফাঁকে আমরা এই কাজগুলি সবসময় করে থাকি, যেটা আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ এতে আমাদের মানে প্রাণ চঞ্চলতা একটু বেশি থাকে এবং কাজের প্রতি মনোযোগ থাকে আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।